আজকে শিরোনামে থাকছে, মাসুদ কামাল বলেছেন বিএনপি এনসিপির মতো ডক্টর ইউনূসেরও একটা হিসেব আছে। বাকি বিস্তারিত শুনবেন প্রতিবেদনে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে লক্ষ্য করে একজন রাজনৈতিক নেতা বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস, উনি লন্ডনে গিয়ে সিজদার মাধ্যমে নির্বাচনের ওহি পেয়েছেন। আরও বলেছেন যে আপনি ওহি পেয়েছেন বটে, কিন্তু আপনার এই সিজদাটা ঠিক হয়নি। আপনাকে ওখানে সিজদা না দিয়ে সিজদা দিতে হতো বাংলাদেশের জনগণের প্রতি, কারণ জনগণই আপনাকে বসিয়েছে। এটা কে বলেছে? একজন সুপরিচিত রাজনৈতিক নেতা। এখন প্রশ্ন হলো, এই রাজনৈতিক নেতাটা কে আর তিনি কোন দলের? নামটা বলি, উনি একজন এনসিপির নেতা। আমি জানি এনসিপির নামটা শুনে হয়তো অনেকেই বিস্মিত হবেন, ভাববেন আরে এনসিপি তো ডক্টর ইউনূসেরই দল, তাহলে এনসিপির একজন নেতা এই কথা বলে কেন? এবং এনসিপির ছোটোখাটো কোনো নেতা না, এনসিপির যিনি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, তিনিই এ কথা বলেছেন। এখন এ কথাটা বলা ঠিক না বেঠিক, এটা নিয়ে আজকে একটু কথা বলতে চাই। এবং কেবল এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি নয়, এনসিপির আরও একজন নেতা হাসনাত আবদুল্লাহ, তিনিও কিন্তু এই একই কথা বলেছেন। তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানের পর রাষ্ট্রপ্রধান হওয়া ব্যক্তি লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন। এবং তিনি আরও বলেছেন, পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই যে একজন অন্তর্বর্তী সরকারের প্রধান একটি রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে যৌথ সংবাদ সম্মেলন করেছেন। এটা হাসনাত আবদুল্লাহ বলেছেন। আচ্ছা, আমি যদি দুটো কথা নিয়ে আলোচনা করি, হাসনাত আবদুল্লাহ এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, আমরা তোমাদের নিয়ে অনেক সমালোচনা করি, বলি যে আপনার কিংস পার্টি, বলি তারা নানা রকম, তাদের নিয়ে নানা রকম বদনাম হচ্ছে। অনেকে বলছে চাঁদাবাজি করে, অনেকে বলছে যে সরকারি প্রোটেকশান পেয়ে বিভিন্ন জায়গায় যায়। এগুলো তাদের বিরুদ্ধে সমালোচনা অনেক পুরনো, আমি অনেকবারও করেছি। কিন্তু এবার যে ঘটনা ঘটলো, এই যে কথাটা উনি বলেছেন যে এই দুজন নেতার কথা বলি ভুল বলছেন, আমি কিন্তু মনে করি ওনারা ভুল বলেন নাই। এতদিন ওনারা যে কাজগুলো করেছেন সেগুলো ভুল করেছেন। এতদিন তারা ডক্টর ইউনূসের গভর্নমেন্টকে প্রায় সকল ক্ষেত্রে এক ধরনের ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, কিন্তু এখন আর দিচ্ছেন না। কেন দিচ্ছেন না সেটা অন্য হিসাব। আমি বরং তাদের মন্তব্যগুলো নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো এই যে বাংলাদেশের একজন সরকার প্রধান একজন রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে যৌথ সংবাদ সম্মেলন করেছেন, এটা নজিরবিহীন। কথাটা কিন্তু মিথ্যা নয়। হ্যাঁ, তারেক রহমান অবশ্যই বড় নেতা, কিন্তু ওনার সঙ্গে ডক্টর ইউনূসের দেখা করতে হবে কেন?
মাসুদ কামাল বলেন, দেখেন তারেক রহমান তো আমারও নেতা, যারা বিএনপি করেন সবারই নেতা, এদেশের নেতা, উনি যে একজন নেতা এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ক্ষমতায় তো আমরা তারেক রহমানকে বসাইনি, আমরা ক্ষমতায় বসিয়েছি ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস তো উনার ওয়েটটা রাখবেন। উনি কি বাংলাদেশে থাকতে কখনো কোনো রাজনৈতিক দলের অফিসে যান যে কথা বলেন? যদি এরকম হতো যে উনি সবার সঙ্গে দেখা করেন, যে যে কথা বলেন, আমি এটাকে মেনে নিতে পারতাম। হ্যাঁ ঠিক আছে, উনার তো এটা টাইপ, উনি এরকম করেন সবার সঙ্গে এবং আন্তরিক ভঙ্গিতে কথা বলেন। তাতে বলেন না ও যে ওখানে একটা মিটিংটা অনুষ্ঠিত হয়েছিল ডক্টর মাহমুদ ইউনূসের আগ্রহে এবং ডক্টর ইউনূসের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে মিটিংটার কথা প্রথম বিএনপিকে বলা হয়েছিল। তারপরে মিটিংয়ের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা অন্য আলাপ। এবং আমি নিজেও বলেছি যে এই মিটিংয়ে আসলে সরকারের অন্য একটা উদ্দেশ্য ছিল, সে উদ্দেশ্যটা কি সেটা আমি তখন বলেছি, তখন মনে হয়েছিল বলেছি, পরে দেখা গেছে যে যা বলেছিলাম তার পুরোটা শক্ত হয়নি, সেখানে আমার প্রেডিকশন ভুল ছিল। হতে পারে, আমি তো মানুষ ভাই, আমি তো আর জ্যোতিষ না, আমি যেরকম ভেবেছি সেরকমই বলেছি, আমার কথা যুক্তি দিয়ে বলেছি। কিন্তু প্রশ্ন হলো এরকম হয় কি না, এটা ঠিক হয়নি। যদি এমন হতো ডক্টর ইউনূস তারেক রহমানকে বলতেন যে আপনি দেশে আসেন, আপনার সঙ্গে একটা মিটিং করব, তাহলে সেটা সবচেয়ে শোভন হতো, যেটা নিয়ে অন্যান্য পলিটিক পার্টি করে থাকেন। এখানে তা হয়নি, এটার দিক দিয়ে ঠিক আছে। আচ্ছা, এবার আসেন আরেকটি কথা বলি যে আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলেছেন। পাটোয়ারির কথা শুনি আমরা। পাটোয়ারি সাহেব বলেছেন, বাংলাদেশের মানুষ আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের চোখে পড়ে না, উনাকে লন্ডন যেতে হয়। তিনি লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে ওহির মাধ্যমে উনি আদেশ পেয়েছেন, সেটা একটা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই সংবিধানের অধীনে কিন্তু আপনার সিজদা তো করা ঠিক হয়নি, আপনার সিজদা দিতে হতো বাংলাদেশের জনগণের প্রতি, কারণ জনগণই আপনাকে বসিয়েছে। সেই সিজদার মাধ্যমে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন। তিনি বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের কথা উনি স্পষ্ট করে বলেছেন। গত পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ওখানে যেটা হয়েছিল, যৌথ ঘোষণা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে উনি নির্বাচন করতে চেয়েছেন এপ্রিলে, কিন্তু যদি সংস্কার সব ঠিকঠাক মতো হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগে হতে পারে। কনফার্ম করে বলেননি, কনফার্ম করে বলেছেন গত পাঁচ আগস্ট। এই জায়গাটা একটু রাগের মাথায় হয়তো বলেছেন, আমার কাছে মনে হয় এটা ঠিক নয়। এখন আসেন আরেকটা পয়েন্টে কথা বলি।
উনি বলেছেন সিজদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি, কারণ জনগণ আপনাকে বসিয়েছেন। এই জায়গাটাতে সমস্যা, জনগণ কি চায়, জনগণ ওনাকে বসিয়েছেন, এই যে কথাটা, এইটা কিন্তু ইউনূস শুরুর দিকে বলেননি। উনি শুরুর দিকে বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছেন এবং শুরুর দিক থেকে দেখা গেছে ছাত্ররা যা চেয়েছে উনি তাই দিয়েছেন। এখন হয়তো ছাত্রদের সঙ্গে কিছুটা ঝামেলা হয়েছে, মানে ছাত্ররা যা চাচ্ছে তা পাচ্ছে না, অথবা ছাত্রদের কাছ থেকে উনি যা চেয়েছিলেন, যা ভেবেছিলেন সে সব কিছু দেওয়ার পর ছাত্ররা তার হয়ে যে কাজটা করতে পারবে সেই কাজটা এখন আর ছাত্ররা করতে পারবে বলে মনে হচ্ছে না, এটাই তিনি মনে করছেন। এজন্য উনি ছাত্রদের উপর থেকে আস্থা রাখতে পারছেন না। ঝামেলাটা এই জায়গাটাতেই হয়েছে। জনগণের প্রসঙ্গটা এই ছাত্রদের পক্ষ থেকে যখন বলা হলো, এবার আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, বাংলাদেশের জনগণকে গুরুত্ব দিতে হবে, বিদেশকে না। আমি কিন্তু শুরু থেকে একটা কথা বলেছিলাম যে বিদেশি লোক এনে আপনারা কিন্তু এখানে সংস্কার করার চেষ্টা করবেন না। এবং ডক্টর ইউনূস কি করেছেন, শুরু থেকেই বিভিন্ন পোস্টে উনি বিদেশি লোক নিয়ে এসেছেন। বিদেশে মানে যারা বিদেশে থাকেন, মানে দ্বৈত নাগরিক, বাংলাদেশের জন্ম কিন্তু এক পর্যায়ে বাংলাদেশ ছেড়ে বাইরে চলে গেছেন। কেন চলে গেছেন? ওই দেশকে সেবা করার জন্য গেছেন, আর কিছু না। কারণ যদি সেবা না করে বাংলাদেশকে উন্নত করার জন্য বাংলাদেশে বৈদেশিক মুদ্রা পাঠানোর জন্য যেতেন, তাহলে ওখানে যেয়ে তারা ওখানকার নাগরিকত্ব নিতেন না। মানে নাগরিকত্ব নেওয়ার মানে উনি আসলে ওই দেশের নাগরিক, এই দেশের নাগরিক না। মানে দুই নৌকায় পা ওনার। যখন দেখবেন যে দুই নৌকা ফোটা হয়ে গেছে, নৌকা থেকে পাটা তুলে আরেক নৌকায় পা রাখবেন। যখন দেখবেন যে নৌকাটা ওনার জন্য বিপজ্জনক, অন্য নৌকায় চলে যাবেন। এই যে সুবিধাবাদী ক্যারেক্টার, এ ধরনের লোককে এনে উনি উনার উপদেষ্টা, পরামর্শক এবং সবচেয়ে বড় যে দাবিটা স্টুডেন্টদের সংস্কার, সেই সংস্কার কমিশনের মাথায় এই লোকগুলোকে বসিয়েছেন। এই প্রত্যেকটা লোক আমার বিবেচনায় সুবিধাবাদী। যে লোক নিজেদের দেশ ছেড়ে অন্য দেশে চলে যায়, সে দেশের নাগরিকত্ব নেয়, সে লোককে আমি সুবিধাবাদী মনে করি। ভাই, আপনারা যে যাই বলুন, আমি এটাই মনে করি। মাসুদ কামাল বলেন, দেখেন শেখ হাসিনার আত্মীয়রা যারা দেশ ছেড়ে পালিয়েছেন, আওয়ামী লীগের মন্ত্রীরা যারা দেশ ছেড়ে পালিয়েছেন, সব সুবিধাবাদীরা, সবার কিন্তু বিদেশে নাগরিকত্ব আছে অথবা তার স্ত্রীর নাগরিকত্ব আছে। স্ত্রীর নাগরিকত্ব নিয়ে সে ওখানে বসবাস করছে, তাদের কিন্তু এদেশে না আসলে আর কোনো অসুবিধা হবে না। আমরা এরকম লোক চাই না। আমরা এমন লোক চাই যে সংগ্রামে বলেন, আনন্দে বলেন, বেদনায় বলেন, শাস্তি পাওয়ার ক্ষেত্রে বলেন, দেশেই থাকবে। আমরা এমন লোক চাই। উনি বিদেশে যে সিজদা দিয়েছেন, এক্ষেত্রেও দিয়েছেন ও সেক্ষেত্রেও দিয়েছেন।
এই যে বিষয়গুলো নাসিরুদ্দিন পাটোয়ারি এখন বলছেন, আমার কাছে মনে হচ্ছে যে উনি এতদিনে লাইনে আসতেছে। আমি নাগরিক কমিটিকে বলবো, ওনারা যদি শুরু থেকে ডক্টর ইউনূসের পারপাস সার্ভ করার কথা চিন্তা না করে দেশের মানুষের পারপাস সার্ভ করার কথা চিন্তা করতেন, তাহলে তারা আরও অনেক দূর এগিয়ে যেতে পারতেন বলে আমি মনে করি। ওনারা করেননি, ওনারা ভেবেছেন আমাদের মাথার উপরে ইউনূস আছে, আর কি লাগে, কারণ আমরা ওনারই এমপ্লয়ার, আমরা যা চাইবো তাই পাবো, এবং পেয়েছেনও, অনেকবার পেয়েছেন, আর এখন পাচ্ছেন না। কারণ ডক্টর ইউনূস নিজের একটা হিসাব আছে, বিএনপির যেমন হিসাব আছে, এনসিপিরও হিসাব আছে, ইউনূস সাহেবেরও একটা হিসাব আছে। সেই হিসেবে এনসিপি এখন সৎ সন্তানের ভূমিকায় চলে আসছে। সৎ সন্তান রেখে আপন সন্তানের দিকে উনি ঝুঁকবেন, এটা তো স্বাভাবিক। এখন এখানে মন খারাপ করে কোনো লাভ নেই। তবে আমি মনে করি এখনও সময় আছে, আপনার যে দাবিগুলো আছে এই দাবিগুলো কিন্তু ভ্যালিডিটি আছে, আপনারা কিন্তু দাবিগুলো করতেই পারেন এবং এই দাবিগুলো নিয়ে আপনি যদি অগ্রসর হন, আমি মনে করি যদি ঠিকঠাক মতো অগ্রসর হন এবং ঠিক লোককে নিয়ে অগ্রসর হতে হবে, কিন্তু এই চোর চোরটাকে নিয়ে গেলে অগ্রসর হতে যে জিনিসটা নাকি ইয়ে বলেছেন হাসনাত আবদুল্লাহ বলেছেন যে কেউ যদি প্রমাণ করতে পারেন বা আমার সহযোদ্ধারা দুর্নীতি করেছেন, আমরা রাজনীতি থেকে সরে দাঁড়াবো। ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমি হাসনাত আবদুল্লাহকে বলবো, ভাই আরেকটু কেয়ারফুল হয়ে বলেন। এ কারণে বলেন, আপনি আপনার কথা বলতে পারেন, এটা নিয়ে আমি কোনো কিছু বলতে পারবো না এবং আমি আমার সন্তানের কথাও বলতে পারবো না। আমি জানি না সে কি করেছে, তাহলে সহযোদ্ধাদের দায়িত্ব নিয়েন না ভাই, নিয়েন না। শোনেন, যদি ব্যবসায়ীদের কাছে চাঁদা দিয়ে থাকেন, কার কাছ থেকে নিয়েছেন? ব্যবসায়ীদের কাছ থেকে নিয়েছেন। ব্যবসায়ীদের চেনেন, এরা মুহূর্তের মধ্যে চোখ উল্টে দিয়ে টাকার জন্য। ধরেন আপনি চাঁদা চেয়েছেন, আপনাদের চাঁদা চাওয়ার, ধরেন আপনি চাঁদা চেয়েছেন, আপনাকে চাঁদা দিয়েছে, খুব ভালো ভালো সম্পর্ক, যেই বুঝবেন আপনার পাওয়ারলেস হয়ে গেছে, যেই বুঝবেন আপনার পাওয়ার একটু কমে গেছে, ওই জায়গায় বলে দেবে ওদেরকে টাকা দিয়ে দিলাম, আপনাকে দশ টাকা দিয়েছি, বলবে ওদের একশো দশ টাকা দিলাম। চিনেন ব্যবসায়ীদের, এরাই হলো সেই ব্যবসায়ী যারা নাকি হাসিনাকে বলেছিল তার সঙ্গে জীবনও আছে, মরণেও আছে, কবরেও যাবে নাকি তারা। তাদের বিরুদ্ধে আপনি কি বলতে পারছেন? কিচ্ছু করতে পারবেন না ভাই। বিএনপি এবং তাদের লোক নিয়ে ওই ব্যবসায়ীকে রক্ষা করার জন্য প্রজেক্ট নিয়ে নিয়েছে, তাও তা ফেরত দিতে পারে নাই, এটাও যে এক্সপোজ করাতে পারে নাই, এটাও তো এক্সপোজ করতে পারে নাই। বড় কঠিন ভাই, রাজনীতি করতে আসছেন, রাজনীতির মাঠ বড় কঠিন। তারপর বলবো আপনারা এনার্জেটিক ইয়াং কাজে লাগান, সবার দায়িত্ব নিয়েন না মিস্টার হাসনাত আবদুল্লাহ, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন।